আজকের কিছু নারীদের পেটে পেটে এত শয়তানি যে এক স্বামীর ভালোবাসায় তাদের মন ভরে না, তাদের আরো পুরুষ দরকার হয়। ঘরে স্বামী রেখে যারা পরকীয়া করে তাদের মতো নিকৃষ্ট আর জঘন্য প্রাণী এই দুনিয়াতে দ্বিতীয়টি আর খুঁজে পাওয়া যাবে না। সারাদিন মোবাইল ফোন নিয়ে ব্যস্ত থাকে, স্বামীর দিকে তাকানোর সময় নাই, কিন্তু অচেনা পুরুষের সাথে চ্যাটিং করতে খুব মজা। আরে ভাই, স্বামীর কষ্টের টাকায় কেনা এমবি দিয়ে অন্য পুরুষের সাথে নগ্ন ভিডিও কলে কথা বলতে এদের একটুও লজ্জা লাগে না? এরা স্বামীর বিশ্বাস নিয়ে ছিনিমিনি খেলে, স্বামীর চোখে ধুলো দিয়ে পরপুরুষের বিছানায় যেতে এদের বুক একটুও কাঁপে না ভাই। এদের অতিরিক্ত যৌন চাহিদার কারণে আজ হাজার হাজার সাজানো সংসার চোখের পলকে তাসের ঘরের মতো ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। আপনি ভাবছেন আপনার বউ সতী সাবিত্রী, অথচ খোঁজ নিয়ে দেখেন আপনার আড়ালে সে অন্য কারো সাথে রং তামাশায় লিপ্ত আছে। এই ছলনাময়ী নারীরা মুখে বলে ভালোবাসি আর অন্তরে লালন করে বিষ। সুযোগ পেলেই আপনাকে ছোবল দিয়ে শেষ করে দেবে। পরকীয়া করে এরা শুধু স্বামীর জীবন নষ্ট করে না, এরা নিজের সন্তানদের ভবিষ্যৎ এবং বংশের মান সম্মান সব ধুলোয় মিশিয়ে দেয়। ভাই সব, অন্ধের মতো বিশ্বাস করবেন না, চোখ কান খোলা রাখুন, নলে এই বিশ্বাসঘাতক নারীরা আপনাকে জীবন্ত লাশ বানিয়ে দেবে।